আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুষ্টি নিবেদিত মোনাজাতে আমরা সকলে অংশগ্রহণ করব। মোনাজাতের পূর্বে দুরূদ শরীফ পাঠ করা এটি সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করে Monajat করলে আল্লাহ কবুল করেন। রহমত, মাগফিরাত, নাজাতের মাস, এই তিনটির মাধ্যমে সাজানো হয়েছে পবিত্র মাহে রমাদান। আল কোরআনু ও সিয়ামু ইয়াশফাআন, কোরআন এবং এই রোজা মানুষকে হাসরের কঠিন ময়দানে সুপারিশ করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন। আমরা আসুন সকলেই মিলে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় Monajat করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তুমি আমাদের আমলে জিন্দিগানিতে বরকত দান করো, শেষ পর্যন্ত সিয়াম সাধনা করার আমাদেরকে তৌফিক দান করো। আর যখন মরে যাব আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।